পুরাতন বা ছেড়ে যাওয়া কোরআনের ব্যাপারে আমাদের করণীয় সম্পর্কে ইমাম মোহাম্মদ রহিমাহুল্লা সহ অনেক বড় বড় ইমামগণের মত হলো সেটি আমরা কবরে বা এমন কোনো জায়গায় মাটিতে পুঁতে রাখবো যেখানে সচরাচর মানুষ পাড়া দেয় না আস্তে আস্তে সেটা মাটিতে থাকতে থাকতে মাটির সাথে মিশে যাবে কোরআন যদি ছিঁড়ে যায় বা ব্যবহার অনুপযোগী হয় তাহলে সেক্ষেত্রে আমরা এই কাজটা করতে পারি আর এর বাইরে অনেক ওলামায়ক রাম পুড়ে ফেলারও পরামর্শ দিয়েছেন তাদের দলিল হলো শৈবুখারিতে একটি হাদিস বর্ণিত হয়েছে আমরা অনেকেই জেনে থাকবো যে ওসমান রদী আল্লাহ শাসন আমলে যখন কোরআনের কিছু কপি নিয়ে সমস্যা দেখা দিচ্ছি অর্থাৎ কোরআন যেহেতু কয়েক আপনার উপভাষায় নাজিল হয়েছে সেই উপভাষাগুলোতে অনেক কিছু কপি করা হয়েছে পরবর্তীতে কিছু জটিলতা দেখা দিল তো একটি রেখে বাকি কপিগুলোকে একত্র করে সাহাবাহকরাম পুড়ে ফেলেছিলেন তো যেহেতু সাহবা ইকরাম কোরআন যখন ব্যবহার অনুপযোগী হয় সেটাকে পুড়ে ফেলার আমল তাদের থেকে প্রমাণিত হয়েছে সেজন্য অনেকগুলো যে পুড়ে ফেলা যাবে তো আমাদের সমাজে আজকাল প্রতিবাদের ভাষা হিসাবে মানুষ পুড়ে ফেলে সেই জায়গা থেকে আমাদের সোলামাইকলাম সচরাচর নিষেধ করেন যেন পুড়ে না ফেলে বরং দাফন করা হয়